বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি, আর এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এইমাত্রই হলো। রাস্তার উপরে শুয়ে রয়েছে লোকটা, তো অনেক লোক জড়ো হয়ে গেছে। চলো।
এদিকে একটা বুলেট, মানে বুলেটের প্যাকিং খোলা হচ্ছে। একদম সব থেকে প্রথম লাইনেই রয়েছে আমারটা। ইন্ডিয়ান রেলওয়ের দুটো সিগনেচার মার্ক আমার গাড়িতে থাকবে, একটা তো ক্লিয়ার হয়ে যাবে, এই যে এটা নাম্বার প্লেটটা ভেঙে দিয়েছে। আর এই সাইডে একটা সিগনেচার মার্ক যেটা ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে হয়েছে, এটা সারা জীবনই থাকবে, এই যে এটা। গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল 6:30, আর বেরোচ্ছি নাগপুরে। গাড়িটা নেমে গেছে নাগপুরে, এইমাত্র মেসেজ এসেছে। তো আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি, গেলেই গাড়িটা পেয়ে যাব। তো চলো বাড়ি থেকে বেশি কথা না বাড়িয়ে রাস্তাতে গিয়ে কথা বলি। আমার পাশের বাড়ির কাকা আমাকে নিয়ে যাচ্ছে 18 কিলোমিটার দূরে বাস স্ট্যান্ডে ছাড়তে, আর ওখান থেকেই এখন আমি নাগপুরের বাস পেয়ে যাব। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন মুর্শি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। কাকা খুবই একজন সচেতন রাইডার ছিল, উনি আমাকে সেই সালামত এখানে পৌঁছে দিয়ে গেছে। উনি ওনারা সচেতন এজন্য বলছি যে উনি ওনার হাই স্পিডটা কখনো 30 থেকে 31 হতে দেয়নি, আর লো স্পিডটা কখনো 20 থেকে 19 হতে দেয়নি, যার কারণে আমি 18 কিলোমিটার রাস্তা 1 ঘন্টাতে পৌঁছে গেছি। আর মহারাষ্ট্রের রাস্তাগুলো খুবই শুনশান থাকে, সকালবেলা একদম ফাঁকা, তাতেও আমার 1 ঘন্টা লেগে গেছে। কোনো ব্যাপার না। আমি এখানে এসেই শুনলাম যে নাগপুরের বাস কয়টায়, তো বললো 7টার বাসটা বেরিয়ে গেছে, এখন 8টা একটা বাস আছে। এখন 7:30 বাজে, আধা ঘন্টা পরেই আমি একটা বাস পেয়ে যাব আর বেরিয়ে যাব। চলো আধা ঘন্টা ওয়েট করা যাক। অবশ্য 8:30টার সময় আমার গ্রাম থেকেই বাস ছিল, সেটা প্রাইভেট বাস, আর আমি প্রাইভেট বাসে বিলকুল উঠতে পারি না, কারণ প্রাইভেট বাসে বসার 1 ঘন্টা পর থেকেই আমার বমি শুরু হয়ে যাবে আর নন স্টপ বমি করতে থাকবো, যার কারণে আমি প্রাইভেট বাসগুলোতে বসি না। আর এই চলো ফাইনালি বাসে বসে পড়েছি। 3 থেকে 3.5 ঘন্টায় আমি নাগপুর পৌঁছে যাব। তো গাইজ এইমাত্র বাস থেকে নামলাম, 11:30 বেজে গেছে। অবশ্য কন্ট্রাক্টর বলেছিল 12টা বেজে যাবে, কিন্তু 11:30টাই নামিয়ে দিয়েছে। চলো আধা ঘন্টা আগে নামিয়েছে। এখান থেকে রেলওয়ে স্টেশন 1.5 কিলোমিটার রয়েছে, তো 1.5 কিলোমিটার একটা অটো বা টোটো নিয়ে নেব, নিয়ে রেলওয়ে স্টেশন পৌঁছাবো। সব থেকে প্রথমে গাড়িটা নেব, বাকি যত জলদি সম্ভব এখান থেকে বেরোবো, কারণ 20 থেকে 22 দিন আমার দাওয়াখানা বন্ধ রয়েছে, আর যাতে বেশি বন্ধ না থাকে তার জন্য আমাকে একটু জলদি বেরোতে হবে।
আসলে 32 ঘন্টা ট্রেনে জার্নি করে এতটা টায়ার্ড লাগছে যে বলে বোঝাতে পারবো না। আমি যদি 32 ঘন্টা বাইক রাইডিং করতাম তাহলেও এত প্রবলেম হয়তো হতো না আমার সঙ্গে। ট্রেনে জানি না কেন শুয়ে বসে থাকার পরও টায়ার্ড ফিল বেশি হচ্ছে। যাই হোক, আমি আজকের জায়গা কালকে বা পরশুদিনকেও আসতে পারতাম গাড়িটা নিতে, কিন্তু দিমাগে সবসময় একটা টেনশন কাজ করছে, যেটা হলো গাড়িতে কোনো ড্যামেজ হয়েছে কিনা, কোনো প্রবলেম হয়েছে কিনা। তো যতক্ষণ না আমি বাইকটা দেখতে পাবো আমার এই দিমাগে কিছু না কিছু চলতেই থাকবে। তো ওর থেকে বেটার আজকে আরাম না করে গাড়িটা নিয়েই বাড়ি যাই, কারণ 20 থেকে 25 দিন পরে আমি বাড়ি এসেছি। গাড়িটা আমার রেগুলারই লাগবে, তো গাড়িটা ছেড়ে থাকা সম্ভব হবে না, কারণ আমার বাজার ঘাটে যেতে হবে, এদিক ওদিক বেরোতে হবে, ওষুধপত্রও আনতে হবে। তো যার কারণে বাইকটা নেওয়া বেশি দরকার ছিল। তো চলো রেলওয়ে স্টেশন যাই আর বাইকটা কালেক্ট করি। এখন আমি নাগপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আর সব থেকে প্রথম কাজ হচ্ছে এখানে শোনা যে আমার বাইকের গোডাউনটা কোথায় আছে। এখন আমি ইনকোয়ারিতে গিয়ে শুনলাম যে গোডাউনটা কোথায়। তো উনি আমাকে বললো 8 নম্বর প্ল্যাটফর্মেই রয়েছে গোডাউন, यानी जो পার্সেল বগেরা আসে সেটার গোডাউন 8 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। তো 8 নম্বরের দিকেই যাচ্ছি লিফট। তো চলো 8 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখি গোডাউনটা কি গাড়ির নাকি অন্য পার্সেলের, কারণ সেটা গাড়িরও হতে পারে আর যে অন্য পার্সেলগুলো আসে তারও হতে পারে। তো
এই ট্রেনটা পুরোই ইন্ডিয়ান আর্মির, আর এতে যত ইকুইপমেন্ট দেখা যাচ্ছে সব আর্মির ইকুইপমেন্ট।
চলো প্রায় প্রায় আমি টারজানের কাছাকাছি চলে এসেছি। একদম শুরু থেকে লাস্ট অবধি হাঁটতে হাঁটতে এলাম, আর অনেকটা লম্বা ছিল, মিনিমাম 2 কিলোমিটার। চলো তাহলে আগে গাড়িটা বের করি, এই যে সব ডকুমেন্টসগুলো রয়েছে আমার কাছে, তারপরে দেখা যাবে। সামনে যে গেটটা দেখা যাচ্ছে আর যে গাড়িটা বেরোচ্ছে, পার্সেলগুলো মনে হয় এর ভিতরেই আছে, আর পিছন থেকে সবাই তাই বললো। চলো যে শোনা যাক। सर गाड़ी वाड़ी के पार्सल जो आते हैं अंदर है क्या? চলো ঠিক আছে। তো এখানে গেটে একজন বসে রয়েছে, উনিও বলল, আর সামনে দেখাও যাচ্ছে সব পার্সেল পড়ে রয়েছে। জানি না আমার টারজানটা কি অবস্থায় রয়েছে, শালা কি ভেঙেছে আর কি কোথায় কোথায় স্ক্র্যাচ ফেলেছে ভগবান জানে। চলো আগে না দেখা অবধি শান্তি হবে না।
এদিকে একটা বুলেট, মানে বুলেটের প্যাকিং খোলা হচ্ছে। জানি না আমার টারজানটা কোথায়, ওর প্যাকিংটাও যত তাড়াতাড়ি খুলতে পারতাম ততই ভালো হতো। চলো আমার টারজানের কাছে যাওয়া যাক। চলো ইনকোয়ারি পরে করব, এখানে অনেক বাইক রয়েছে, আগে দেখা যাক যে আমার টারজান এখানে আছে কিনা, তারপরে কথা বলি। একদম সব থেকে প্রথম লাইনেই রয়েছে আমারটা, আর এটাই টারজান। অবশ্য দূর থেকে দেখে চিনতে পারছিলাম না, কাছে আসার পরেই চিনতে পেরেছি। আর নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে অল্প অল্প করে। তো চলো এবার কাউন্টারে গিয়ে যে এর প্রসেসটা রয়েছে সেটা কমপ্লিট করি, তারপরে নিয়ে বেরিয়ে যাব। অবশ্য পেট্রোল নেই, প্রথমে তো ধাক্কা মারতে হবে, তারপরে বেরোবো।
ডকুমেন্টসগুলো এখান থেকে ভেরিফাই করে 2 নম্বর কাউন্টারে গিয়ে জমা করতে হবে।
তো এখান থেকে ডকুমেন্টস ভেরিফাই করে আমাকে গেট পাস দিয়ে দেওয়া হয়েছে। এখন গাড়িটা ধাক্কা মেরে আমাকে বের করতে হবে এখান থেকে। চলো আগে ধাক্কা মেরে বের করি, ওখান থেকেই আমি গাড়ির প্যাকিংটা খুলতে চেয়েছিলাম, কিন্তু ওরা খুলতে দেয়নি। ওরা বলল গেটের কাছে নিয়ে যাও, আর ওখানে গিয়েই খুলতে হবে। যদি কোনো ড্যামেজ থাকে তো সেটা ড্যামেজের জন্য একটা নাম্বার দেওয়া রয়েছে, ওখানে কল করতে হবে, কথা বলতে হবে, তারপরে সেটার ম্যানেজ করা যাবে। কিন্তু এর প্যাকিংটা খোলার জন্য তোমাকে বাইরে নিয়ে যেতে হবে গাড়ি। তো ঠিক আছে, বাইরে নিয়ে এসেছি, আর এখন প্যাকিংটা খুলবো। আর এদের কাছেই পেট্রোল রয়েছে, 1 লিটার পেট্রোল ভরে বেরিয়ে যাব পেট্রোল পাম্পে। চলো, উপর থেকে দেখে তো মনে হচ্ছে কোনো সমস্যা হয়নি গাড়িতে, তাও একবার খুলে চেক করে দেখা যাক। এই দাদার থেকে আধা লিটার পেট্রোল নিয়েছি, উনি একটা গাড়ি প্যাক করছে, তো সেখান থেকে আধা লিটার পেট্রোল নিয়েছি আর আমার বাইকে ঢেলে নিয়েছি। আর ইন্ডিয়ান রেলওয়ের দুটো সিগনেচার মার্ক আমার গাড়িতে থাকবে, একটা তো ক্লিয়ার হয়ে যাবে, এই যে এটা নাম্বার প্লেটটা ভেঙে দিয়েছে। আর এটা যখন জার্নি করছিল আমার বাইকটা তখন হয়নি, এই কাজটা হয়েছে যখন প্যাকিং করছিল তখন। প্যাকিং করার সময় এত জোরে প্রেসার দিয়েছে যে এই নাম্বার প্লেটটা বেঁকে গেছে। আর এই সাইডে একটা সিগনেচার মার্ক যেটা ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে হয়েছে, এটা সারা জীবনই থাকবে। এই যে এটা এখানে কিছু একটা লেগেছিল, তো হালকা একটু ড্যামেজ হয়েছে, যেটা লাইফ টাইম থাকবে। এটা মিরর দুটো আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম, তো মিররটাও ফিটিং হয়ে গেছে। তো মেন ব্যাপার হচ্ছে বেশি কিছু প্রবলেম হয়নি গাড়িতে, শুধু ধুল মিট্টি রয়েছে। আর একটা জায়গাতে একটু ড্যামেজ হয়েছে, যেটা অবশ্য ধোয়া মোছার পরে বোঝাও যাবে না। আর নাম্বার প্লেটটা রয়েছে, তো নাম্বার প্লেটটা আমাকে চেঞ্জ করতে হবে, এত খারাপ করে দিয়েছে। যখন প্যাকিং করছিল তখনই হয়েছে এটা। তো চলো, এখন আধা লিটার পেট্রোল পেয়েছি, পেট্রোল পাম্প অবধি যাব, তারপরে খিদে লেগে গেছে, খাবার খাবো। আর জানি না আজকে কত জায়গায় ফাইন ভরতে হবে, কারণ নাগপুরে হেলমেটটা মাস্ট লাগবেই। আর আমি আসার সময় যেহেতু বাসে এসেছি তো হেলমেটটা আনিনি। কালকে রাতে আমি ধুয়ে মুছে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটা আমি আনতে ভুলে গেছি আসার সময়। আর এখন আমাকে ফাইন ভরতে হবে 100%, আর যদি না ভরতে হয় তো সেটা কপালের উপর দিয়ে যাবে। চলো ঠিক আছে, যখন ভরতে হবে তখন দেখা যাবে, বেশি টেনশন নিয়ে কোনো লাভ নেই। এখন এখান থেকে বেরোনো যাক, চলো। মারাত্মক খিদে পেয়ে গেছে। আর চলো এখন আজকের পেট পূজা করব নাগপুর হলদিরামে। তো চলো হলদিরামে যাওয়া যাক।
যখন আমি গাড়িটা কলকাতায় নিয়ে গেছিলাম তখন জানি না মিটারে কত ছিল, ভিডিওটা দেখতে হবে। আর এখন রয়েছে 6749, আর তখন 4000 কিছু ছিল, তো প্রায় 2500-এরও বেশি চালানো হয়ে গেছে কলকাতাতে। তো ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে হিসাব কিতাব হবে, আর তারপরে বলবো কত কিলোমিটার চালানো হয়েছে।
তো আমাকে এখনই এক জায়গা থেকে আরটিওতে ধরেছিল, দুটো ম্যাডাম ছিল, অনেক রিকোয়েস্ট করার পরে ওরা ছেড়ে দিয়েছে। আর ডাক্তার ফাক্তার এগুলো বলার পরে ছেড়েছে ওরা আমাকে। আর ট্রেনের যে চালানটা ছিল, যে বিলটা রয়েছে আমার কাছে, সেটা দেখিয়েছিলাম, তো তারপরে যেতে দিয়েছে। চালান তো আজকে হবেই, অনেক জায়গা রয়েছে, অনেক জায়গাতে আরও ধরবে, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে অনেক জায়গাতে। তো যাই হোক, আজকে চালান দিয়েই যেতে হবে। এখন এসেছি হলদিরামে, এখান থেকে খাবার টাবার খেয়ে বেরিয়ে যাব, খিদে লেগে গেছে প্রচণ্ড পরিমাণে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো আমি অর্ডার করেছি হলদিরামের একটা স্পেশাল থালি, যেটার প্রাইস হচ্ছে 376, মানে 376 টাকা। তো চলো দেখা যাক থালিটা কেমন হয়। বোধহয় আমার থালিটা এখন আসতে যাচ্ছে আমার টেবিলে। চলো, আজকে এটাই আমার থালি। আচ্ছা, দুটো এসেছে, একটাতে পরাঠা, এটা রয়েছে পরাঠা, আর রুটিও বলতে পারো, কিন্তু এটা পরাঠা লেখা ছিল। আর এখানে আমার রাইস কার্ড আর তিনটে সবজি, একটা রসগোল্লা আর সালাদও আছে। তো চলো খাবার স্টার্ট করি, প্রচণ্ড খিদে পেয়েছে।
তো আমি এখন নাগপুর টু অমরাবতী রোডে একটা ওভারব্রিজের উপর রয়েছি। আর কোথাও ধরেনি আরটিওতে, ওই একটা জায়গাতেই ধরেছিল। জানি না ওরা অনলাইন চালান ফালান মারবে কি না, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে মেনে নিয়েছে, বললো যাও আজকের মতন ছেড়ে দিচ্ছি, কিন্তু হেলমেট পরে চলো।
বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি, আর এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এইমাত্রই হলো। রাস্তার উপরে শুয়ে রয়েছে লোকটা, তো অনেক লোক জড়ো হয়ে গেছে। চলো।
একটা 407-এর সঙ্গে হয়েছে বাইকের অ্যাক্সিডেন্ট। আরে সে যখন থেকে নাগপুর থেকে বেরিয়েছি প্রচণ্ড পরিমাণে ঘুম আসছে। রাস্তায় দাঁড়িয়ে আমি চোখে জলও মেরেছি, তাতে কোনো কাজ হচ্ছে না, ঘুম এখনও আসছে। আর তাতে দেখতে পেলাম একটা অ্যাক্সিডেন্ট, খুবই একটু ডেঞ্জার ছিল অ্যাক্সিডেন্টটা। লোকটা এখনও শুয়ে রয়েছে ওখানে। অ্যাম্বুলেন্স ডেকেছে এরা, অ্যাম্বুলেন্স এলে একে পাঠিয়ে দেবে।
নাগপুর থেকে এসে ভিডিওটা এন্ড করার টাইমই পাইনি। অবশ্য 5:30টায় বাড়ি পৌঁছেছি, আর 6টার সময় চান দান করে 6টায় দাওয়াখানায় চলে এসেছিলাম। আর এখন 10টা বাজতে 10 মিনিট বাকি আছে, ঘুম আসছে আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড রয়েছি। মনে হচ্ছে 4-5 জনে মিলে মেরেছে, এরকম অবস্থা শরীরের। তো যাই হোক, ব্লগটা এখন এন্ড করছি। চলো, গুড নাইট।